বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ব্যবসা প্রতিষ্ঠানে প্রচুর পরিমাণে বেচাকেনি বৃদ্ধি হওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা প্রত্যেকেই একটি কথা মনে প্রাণে বিশ্বাস রাখবেন, একমাত্র আল্লাহ তাআলাই পারেন কারো দোকানের বেচাকিনি প্রচুর পরিমাণে বৃদ্ধি করে দেওয়ার জন্য। তবে এর জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে একটি উত্তম আমলের মাধ্যমে এবং উত্তম একটি নিয়মে। যদি আপনি চাইতে পারেন কোনোদিন আপনি নিরাশ হবেন না ইনশাআল্লাহ। আপনার যে ধরনের ব্যবসা প্রতিষ্ঠানই থাক না কেন, আপনার কোনো দোকানপাট থাক, অন্য কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাক, অথবা অনলাইনে কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাক, যেখানে আপনার ব্যবসা প্রতিষ্ঠান থাক না কেন, আজকের এই আমলটি যদি একবারের জন্য করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। কিভাবে আজকের এই আমলটি করবেন আমি আপনাদের মাঝে পরিপূর্ণভাবে তুলে ধরবো ইনশাআল্লাহ। যেভাবে বলবো যদি সেইভাবে এই আমলটি করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ গায়েবীভাবে আপনার দোকানের বেচাকিনি এমনভাবে বৃদ্ধি হতে থাকবে যে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। এজন্য আজকের এই আমলটির ক্ষেত্রে যা যা আমি লিখব সেইটা আপনারা দয়া করে মনোযোগ সহকারে দেখবেন এবং যা বলবো সেটা মনোযোগ সহকারে শুনবেন, তাহলেই আপনারা এই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, এমন অনেক ভাই বোন রয়েছেন, দেখা যায় তার পাশের দোকানদার অথবা দেখা যায় তার একই রকম দোকানের প্রোডাক্ট রয়েছে অনেক মানুষের ক্ষেত্রে। কোনো মানুষ দেখা যায় খুব বেশি বেচাকেনি করতে পারছে, কিন্তু আপনি হয়তোবা খুব বেশি বেচাকেনি করতে পারছেন না। দেখা যায় আপনার ব্যবসা প্রতিষ্ঠানের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, দিন দিন লোকসান গুনতে গুনতে আপনার চিন্তা হচ্ছে যে আপনি হয়তোবা এক পর্যায়ে ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে দিবেন। মনে রাখবেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠান ছাড়তে হবে না আর লোকসান গুনতে হবে না ইনশাআল্লাহ। এই আমল করার সাথে সাথেই এই আমলের সাথে জড়িত খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে ক্রেতাদের মনে এমনভাবে আপনার দোকানের প্রতি, আপনার পণ্যের প্রতি এমন এক আকর্ষণ, ভালোবাসা, মহব্বত সৃষ্টি করে দিবে, তারা আপনার দোকান থেকে অন্য জায়গা থেকে কোনো জিনিস কিনতে, আপনার দোকান ছাড়া অন্য কোথাও কিনতে তাদের ভালো লাগবে না ইনশাআল্লাহ। শুধু আপনার দোকানের ক্রেতা যারা একবার আসবে তারা বারবার আপনার দোকানে ফিরে আসবে ইনশাআল্লাহ। এজন্য এই যে আমি যা লিখছি দয়া করে মনোযোগ সহকারে আপনারা দেখবেন এবং যা বলছি মনোযোগ সহকারে শুনবেন। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই একটি বিষয় দেখতে পাবেন, দেখা যায় আপনার পাশের দোকানদার অথবা দেখা যায় এমন অনেক দোকান রয়েছে যে আপনার প্রোডাক্টসের সাথে মিল রয়েছে, দেখা যায় ওই দোকানে তিন চারজন মিলেও বেচাকেনি করে শেষ করতে পারছে না, কিন্তু আপনি দেখা যায় কোনো মতেই বেচাকেনি করতে পারছেন না। আপনার মনে কি একবারও প্রশ্ন জাগেনি যে আসলে এগুলো কেন হয়েছে? এগুলো মূলত অনেক খারাপ লোক রয়েছে, আপনার কোনো গোপন শত্রু রয়েছে, অথবা আপনার পাশের দোকানদার এমন কোনো জাদুকুফুরি, বাঞ্ছনা, জিন চালান দিয়েছে যে আপনার দোকানের দিকে ক্রেতাই ঝুঁকবে না। দেখা যায় শেষ পর্যন্ত আপনি এই যখন ক্রেতা পাবেন না, ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ হয়ে যাবে, তখন আপনি এক পর্যায়ে ব্যবসা প্রতিষ্ঠানকে ছেড়ে দেওয়ার চিন্তা করবেন। সেই সুযোগেই তারা অপেক্ষায় রয়েছে। তবে আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, যদি একবারের জন্য করতে পারেন, ওই জায়গার ভিতরে, ওই ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে আপনার চাইতে আর কেউ কখনো বেশি বেচাকিনি করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার দোকানের ভিতরে এমন এক বরকত ঢেলে দিবেন, আর এমনভাবে চারদিক থেকে ক্রেতা আসতে থাকবে, আর এতই বেচাকিনি বৃদ্ধি হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। যত প্রকার জাদু কুফুরি, বানটোনা, জিন চালান যা কিছু রয়েছে সব কিছু কেটে যাবে ইনশাআল্লাহ। এবং আপনি অল্প সময়ের ভিতরে আরো কয়েকটি দোকানপাট এবং এইরকম আরো অনেক কিছুরই আল্লাহ তাআলা আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। আপনারা তো জানেন, মহান আল্লাহ তাআলা চাইলে সকালবেলার বাদশাকে সন্ধ্যাবেলা ফকির বানাতে পারেন, আর সন্ধ্যাবেলার ফকিরকে সকালবেলা বাদশা বানাতে পারেন। আল্লাহ তাআলা কুন বললে ফা কুন হয়ে যায়। আর সেই মহান আল্লাহ তাআলার কাছে চাইতে হবে আপনাকে উত্তম একটি আমলের মাধ্যমে। আল্লাহ তাআলা সবসময় তার বান্দাবান্দিদের কলবের দিকে তাকান। যদি আপনি মন থেকে একবারের জন্য সঠিক নিয়মে কোনো আমল দ্বারা আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। আপনারা হয়তোবা এর আগে অনেক ভাই বোন রয়েছেন যারা অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, ব্যবসা প্রতিষ্ঠানের বেচাকেনি বৃদ্ধির জন্য আপনার যে বাধা রয়েছে সেটা কাটার জন্য, যে জাদুকুফুরি বাঞ্ছনা রয়েছে সেটাকে দূর করার জন্য অনেকভাবে চেষ্টা করেছেন, কিন্তু কোনো মতেই সফলতা পাননি। সেটা কেন পাননি সেটাও এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আপনাদের কি একবারও মনে প্রশ্ন জাগেনি, আল্লাহ তাআলা সবকিছুর সমাধান তো পবিত্র কোরআনেই দিয়ে দিয়েছেন, কিন্তু কেন সেটা থেকে আপনি সমাধান পাচ্ছেন না? আসলে আমলের ক্ষেত্রে আপনার হয়তোবা কোনো ভুল ছিল। যদি আজকের এই আমলটি পরিপূর্ণভাবে শুনেন তাহলে কি কি ভুল ছিল সেটা সম্পর্কেও আপনি পরিপূর্ণ ধারণা পাবেন এবং কি কি ভুল থেকে আপনি উত্তোলন হয়ে পরিপূর্ণ আমল করে পূর্ণাঙ্গ একটি রেজাল্ট পাবেন তাও এই ভিডিওর ভিতরে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা এই আমল করার জন্য অবশ্য অবশ্যই নিজেরা পাক পবিত্র হয়ে অজু করে, আপনি চাইলে যা কাউকে আমল করে দিতে পারেন তাতেও সমস্যা নেই, তবে পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে প্রথমেই তিনবার বলবেন পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম। কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার ব্যবসা প্রতিষ্ঠানের বেচাকিনি আল্লাহ তাআলার হুকুমে প্রচুর পরিমাণে বৃদ্ধি করে দিন।
এই কথাটি তিনবার বলবেন এজন্য, কারণ আল্লাহ তাআলা সাহায্য পাঠান তার বান্দাবাদের জন্য ফেরেশতাদের মাধ্যমে, জন্য এই কথাটিকে তিনবার বলেই আমল করবেন। আর আমল করার শুরুতে আপনাকে সারফুল উম্মার তাহসিন করতে হবে। যদি আপনি সারফুল উম্মার তাহসিন ছাড়া আমল করেন তাহলে আপনার আমলকে নষ্ট করে দিবে খারাপ জিন, শয়তান এবং আম্মাররা এবং খারাপ মানুষগুলো। কিন্তু আপনি যদি আমলের শুরুতে সারফুল উম্মার তাহসিন করে নেন, ওই আমলকে এক আল্লাহ তাআলা ছাড়া কারো ক্ষমতা নেই সেটা নষ্ট করে। অতএব আপনাকে শুরুতে সারফুল উম্মার তাহসিন করতে হবে। যারা নিজেরা সারফুল উম্মার তাহসিন করতে পারবেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। আর যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মার তাহসিন হয়ে যাবে, সেটার লিঙ্কও দেওয়া রয়েছে। আপনারা এই আমলটিকে যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন। তবে উত্তম সময়গুলোতে আমল করলে কিন্তু, ভালো সময় আমল করলে কিন্তু সেটার কার্যকারিতা তৎক্ষণাৎ পাবেন এবং সারা জীবনের জন্য পাবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনারা যারা নিজেরা আমল করবেন অথবা অন্য কাউকে আমল করে দিবেন তারা অবশ্য অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে, লেখাগুলো মনোযোগ সহকারে পড়লে তাহলে জানতে পারবেন কখন কোন সময় কোন নিয়মে কোন উপায়ে আমল করলে সাথে সাথেই আপনারা পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। অতি তাড়াতাড়ি আমি আপনাদের মাঝে ব্যবসা প্রতিষ্ঠানে কোলাল জিনের মাধ্যমে কিভাবে প্রচুর পরিমাণে বেচাকেনি বৃদ্ধি করা যায় সেই আমলটি অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে হাজির করবেন ইনশাআল্লাহ। তবে আপনারা ইউটিউবে ভালো করে খেয়াল করলে দেখবেন আমার প্রায় দুটি চ্যানেলে তিন হাজার উপর আমল রয়েছে, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আজকের এই আমলটি করার জন্য এই যে তালসামটি আমি লিখলাম, হুবহুব আপনারা এই তালসামটিকে লিখবেন। এই তালসামটি হুবহুব লিখার পরে আপনারা তালসামের চারপাশে গোল করে আপনাকে হচ্ছে তাওকিল লিখতে হবে। যদি আপনি এই তাওকিল আরবিতে লিখতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে তাওকিল লিখবেন। তাহলে লিখবেন, এই পবিত্র তালসামের গুণে হে আল্লাহ, তুমি আমার ব্যবসা প্রতিষ্ঠানের বেচাকেনি প্রচুর পরিমাণে বৃদ্ধি করে দাও, আমাকে ধনী বানিয়ে দাও, রিজিক বৃদ্ধি করে দাও, গায়েব থেকে রিজিক দান করো, অভাব সারা জীবনের জন্য দূর করে দাও। আর এই কথাগুলোকে যদি আরবিতে আপনি লিখতে চান বা আরবি লেখা জানা থাকে তাহলে আপনারা লিখবেন, আল্লাহুম্মা আগনিনি বিহাদা তালসাম ওয়াসাই ফি রিজকি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলা নাদরাতি মাদাল হায়াতি। এই আরবিটুকু আপনারা লিখবেন। আমি কিন্তু কথা বলতে বলতে যে আরবিটুকু বললাম এই আরবিটুকু আপনাদের জন্য লিখব। আর আপনারা হচ্ছে কি কি বলছি সেটা একটু মনোযোগ সহকারে শুনবেন এবং লেখাগুলোর দিকে তাকাবেন। আমি যা লিখব, একটু আগে যে আরবি বলেছি সেই আরবিটুকুই লিখব। আপনারা হচ্ছে বাকি কি করতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তবে আপনারা মনোযোগ সহকারে কথাগুলো একটু শুনুন। কিছু লিখেছি আর কিছু লিখব, একটু আপনারা দয়া করে অপেক্ষা করুন, কি কি বলছি সেটা ভালো করে দেখেন, তাহলে আমল করতে আপনাদের সুবিধা হবে ইনশাআল্লাহ। যখন আপনাদের এইভাবে তাওকিল লেখা শেষ হয়ে যাবে, তালসামটিকে আপনার সামনে রাখতে হবে। তালসামটি সামনে রেখে আপনাকে পবিত্র কোরআনে যেতে হবে। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনারা যারা আরবি পাঠ করতে পারেন না, বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অতএব আপনারা হচ্ছে একটু ভালো করে দেখুন, খুবই ছোট্ট একটি সূরা, প্রতিটা ভাই বোনের এই সূরা মুখস্থ রয়েছে আশা করি ইনশাআল্লাহ। সেই সূরা থেকেই আমল দেখাবো আপনাদের জন্য। আপনারা যে কাজটি করবেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটিকে আপনি পাঠ করবেন। তবে এই সূরা পাঠ করার শেষে আপনাকে তাওকিল বলতে হবে। আপনি যদি এই তাওকিলকে বাংলায় বলেন তাহলে বলবেন, এই পবিত্র সূরার গুণে হে আল্লাহ, আমার দোকানের বেচাকেনি, আমার ব্যবসা প্রতিষ্ঠানের বেচাকেনি প্রচুর পরিমাণে বৃদ্ধি করে দাও, আমাকে ধনী বানিয়ে দাও, রিজিক বৃদ্ধি করে দাও, গায়েব থেকে রিজিক দান করো, অভাব সারা জীবনের জন্য দূর করে দাও। আর যদি এটাকে আরবিতে বলতে চান তাহলে বলবেন, আল্লাহুম্মা আগনিনি বিহাদি সূরাতি শরীফ আওয়াসাই ফি রিজকি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলা নাদরাতি মাদাল হায়াতি। আপনারা এই মহান কথাটিকে যেভাবে বললাম সেভাবে বলবেন। আবার সূরাটি পাঠ করবেন, তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু কুল হুয়াল্লাহু আহাদ থেকে শুরু করে শেষ পর্যন্ত সূরাটিকে পাঠ করবেন। এরপর আবার তাওকিল বলবেন। চেষ্টা করবেন এই নিয়মে এই সূরাটিকে পঁয়তাল্লিশ বার পাঠ করার জন্য। তবে যদি সম্ভব না হয় তাহলে কমপক্ষে আপনার একুশ বার অথবা সাতবার অবশ্য অবশ্যই আপনারা হচ্ছে পাঠ করবেন। যখন আপনার সূরা পাঠ করা শেষ হয়ে যাবে, তালসামটিকে আপনার সামনে রেখে সেই মহান কথাটি পাঠ করতে হবে, যে কথা পাঠ করলে আপনার দোকানের, আপনার প্রতিষ্ঠানের, ব্যবসা প্রতিষ্ঠানের এত বেচাকেনি বৃদ্ধি হবে যে আপনি কল্পনা করতে পারবেন না, আর কোনোদিন থামবে না, শুধু বাড়তেই থাকবে আর বাড়তেই থাকবে। সেই মহান কথাটিকে পাঠ করবেন। এটা সাধারণ কোনো কথা না। এই কথাটি হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজে ব্যবহার করেছেন এবং সুলাইমান আলাইহিস সালামের আগের যুগে যারা রয়েছেন তারা পর্যন্ত ব্যবহার করেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ শায়েকরা এটাকে ব্যবহার করেছেন। এটা এক মহান মূল্যবান কথা। আপনারা এই কথাটা কি চিন্তাও করতে পারবেন না। এটাই হচ্ছে রুহানি জগতের মূল ভিত্তি। অতএব এটাকে আপনার পাঠ না করলে আমল করে যাবেন কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এজন্য আপনাকে এটাকে পাঠ করতে হবে। যদি নিজে পাঠ করতে না পারেন তাহলে সামনে রেখে আমার মুখ থেকে শুনলে আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাখিন নামুশালাখিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাখিন বাসকাইলাখিন, কাদমাদিন কাদমাদিন আন গারারাতিন আন গারারাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম হাহিরিন শাম হাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুখিন শাম খাবারুখিন আল্লাহুম্মা বিহাক্কি আকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক ভিরিন আমবিলিন জালদামা মাহাজামা হাল মাজির ওয়ারদাবিহিন মাহফাইদিন বিইদ্দাতি কিল্লামা খাস্তা সামাহুম ওয়াবসারুম সুবহানাহু লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা এই মহান কথাটি আমার মুখ থেকে তালসাম সামনে রেখে চেষ্টা করবেন পঁয়তাল্লিশ বার শোনার জন্য, সম্ভব না হলে একুশ বার অথবা সাতবার অবশ্য অবশ্যই শুনবেন। এরপর আপনি কি করবেন তালসামটিকে সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বুঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যারা এজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা এরপরে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তালসামটিকে ভাঁজ করে যে কোনো মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরার পরে আপনি মম দিয়ে মাদুলির মুখ আটকে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যে কোনো গোপন জায়গায় এটাকে ঝুলিয়ে রাখবেন। আপনি মনে রাখবেন, যেই ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে এটা থাকবে ওই ব্যবসা প্রতিষ্ঠান আল্লাহ তাআলা দিন দিন এমন উন্নতির শিখরে পৌঁছে দিবেন আর তাকে এত পরিমাণ ধন সম্পদের মালিক বানিয়ে দিবেন যা সে কোনোদিন কল্পনাও করতে পারে না। মনে রাখবেন, একগততার সাথে পূর্ণ বিশ্বাসের সাথে আজকের এই আমলটি করবেন, ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।